বিশ্ব ইতিহাসে প্রথমবারের মতো একটি দেশ আরেকটি দেশের উপর চালালো নজিরবিহীন ড্রোন হামলা। ইরানের অপারেশন ট্রু প্রমিস ইসরায়েলের বুকে আঘাত হানা এই হামলা ঝাঁঝরা করে দিয়েছে ইসরায়েলের শহরগুলো। প্রিয় দর্শক, আজ আমরা জানব এই হামলার পেছনে ইরানের কি এমন শক্তি কাজ করেছে। গত এপ্রিলে মধ্যরাতের অন্ধকারে ইরানের আকাশ থেকে উড়ল শত শত ড্রোন এবং ক্ষেপণাস্ত্র। টার্গেট ইসরায়েলের সামরিক ঘাঁটি। এই হামলা ছিল পৃথিবীর সবচেয়ে বড় ড্রোন অপারেশন, যা ঝাঁঝরা করে দিয়েছে ইসরায়েলের শহরগুলো। তিনশো এর বেশি ড্রোন এবং মিসাইল একসঙ্গে ছুটল ইসরায়েলের দিকে। কিন্তু কি ছিল এর পেছনে? ইরান বলছে এটি ছিল প্রতিশোধ এবং ইসরায়েলের একটি হামলার জবাব, যেখানে ইরানের দূতাবাসে আঘাত হানা হয়েছিল। কিন্তু এই হামলা শুধু ড্রোনের গল্প নয়, ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম কতটা কার্যকর ছিল তা এখন প্রশ্নবিদ্ধ। কতগুলো ড্রোন গন্তব্যে পৌঁছালো তা এখন শহরের ধ্বংসাবশেষ দেখেই প্রমাণ পাওয়া যায়। আর এই হামলার পর বিশ্ব কিভাবে প্রতিক্রিয়া জানালো, বিশেষ করে আমেরিকা, রাশিয়া এবং চীনের মতো পরাশক্তিগুলো? এই হামলা কি শুধু একটি প্রতিশোধ ছিল, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরো গভীর কোনো রহস্য? ইরান কি বিশ্বকে একটি নতুন বার্তা দিতে চায়? ইরানের এই হামলার পেছনে ইসরায়েল বলছে তারা এখন কঠিন জবাব দিতে প্রস্তুতি নিচ্ছে, কিন্তু সত্যিটা হচ্ছে তারা কতটুকু জবাব দিতে পারবে তা এখন প্রশ্নবিদ্ধ, কারণ বহু হামলা হয়েছে এবং ইসরায়েল তার জবাব ঠিকভাবে দিতে পারেনি। দর্শক, সরাসরি আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।